কয় ওই যে Momtaz আইছে গাইব, সেই সময় তো কালো আছিল, পরে না শেখ হাসিনার নজরে দলা হইছে। আরে কথা কয় না, আমি অহনো 150 টাকা পাই, হের কাছে অহনো 150 টাকা পাই, এখনো আমার আফসোস 150 টাকা পাই ভাই। কয় আবার জিগাইতেছে কেমনে ভাইবে, এটা কল লাগে তুই কথাটা ঠাই না। রাত করে ছাদে উইটা বন্ধুদের নিয়ে আন্তাজে হুদা পারে না কিচ্ছুই, হুদাই আকাশ পানি, কথা কয় না। এটারে কয় কি ম্যান? Guitar man. আসলে গিটার ম্যান না, এটা হলো সিটার ম্যান। আর এক গিটার ম্যান আছিল Momtaz, কথা কয় না। আমার জীবনের, আমার বাস্তব জীবনের একটা ঘটনা কই। ছাত্র জীবনে আরদাবাদ মাদ্রাসায় পড়া অবস্থায় শাহ আলী মাজারের কাছে আইছিলাম একটা কেনাকাটা করার লেগে, রজবের সাথে বৃহস্পতিবার বিকালের দিকে। তো আওয়ার পরে দেই মাইকে আওয়াজ হইতাছে, মিরপুরের মাটি ধন্য হয়ে গেল, ইতিমধ্যে যোগ্য পিতার যোগ্য কন্যা মিরপুরের মাটিতে পা রেখেছে। প্রিয় মিরপুরবাসী, মধুবায়াতির মেয়ে Momtaz বেগম। বয়সটা ঠিক আছে না? এইটা শোনার পরে এরপর ডাক দিয়ে বলতেছে, প্রিয় মিরপুরবাসী, আপনার এই রজবের চাঁদকে উপভোগ করার জন্য এদিক সেদিক ঘোরাফেরা না করে অনতিবিলম্বে অতি দ্রুত মিরপুর মাজার প্রাঙ্গণে প্রবেশ করেন। কিছুক্ষণের মধ্যে আজকের পালা গান শুরু হয়ে যাবে। আর আজকের এই পালা গান নিয়ে আসতেছে বিষয় হলো ওলি আল্লাহর শান, গাইবে Momtaz বেগম তার গান। এইটা যখন কইছে, তো আমার লগে যেটি আসিল এই দুইটার একটার মধ্যে একটা আমার কেন গুতা দিয়ে কয় যাবি রে। আমি কই কই? কই অলি আল্লাহর শান। তা আমি কই অলি আল্লাহর শান মানে? কয় ওই যে Momtaz আইছে গাইব, সেই সময় তো কালো আছিল, পরে না শেখ হাসিনার নজরে দলা হইছে। আরে কথা কয় না। আমি অহনো 150 টাকা পাই, হের কাছে অহনো 150 টাকা পাই, এখনো আমার আফসোস 150 টাকা পাই ভাই। কয় আবার জিগাইতেছে কেমনে ভাইবে, এটা কল লাগে তুই কথাটা ঠাই না। সময় দিবেন কি দিবেন না, কথা কয় না। হ্যাঁ, এটার নাম শরীয়তপুরী।
ওস্তাদের মায়, ওস্তাদের মায় শেষ রাইতে আমারে মাগরিবের পরেও দিল যেমন, রাত 12টা বাজে দিল তেমন। যে কাজ করতে জানে হের কাছে কোনো অলসতা নাই, ঠিক না ভাই? তো এইবার যখন কইছে Momtaz বেগম, তখন কইতেছে অলি আল্লাহর শান। তা চিন্তা করলাম যে অলি তখন যাইব, সেই সময় বুঝি নেবে যে গেলে গুণা হইব। তো গেছি ছাত্র ভাইগুলোকে, যাওয়ার পরে দেখি যে একতারা, দোতারা, সেতারা, ডুগি, তবলা, খেঞ্জুরি, বেঞ্জুরি, হারমোনিয়াম, কুঙ্গু, শান্ত, ইলেকট্রিক ডাম, হকি স্টিক ডাম, সাইড ডাম, কিকবোর্ড সব লইছে। হ্যাঁ, কোন বয়াতি যদি খালি আমার লগে লাগে, অহন হের পানি খাইতেইব। বহুত বয়াতি আছে, আপনি যাই দেন শাহ আলী মাজারে, শুকনা না খাইলে হ্যাঁ গলা ক্লিয়ার হয় না। গাঞ্জার নাম পাল্টায় পাল্টা রাখে, এক সময় কয় গাঞ্জা, এক সময় কইছে সিদ্ধি, আবার কয়দিন কইছে শুকনা। এখন আবার সেই দিন দেখি একটা ডলতাছে, এখন ডলতাছে। তা আমি কই এটা কি ডল? কয় এটা সবজি। তা আমি কই তুই এইটা সবজি ডলস, আমগো মা বোনেরা সবসময় সবজি খাওয়াইলো বাতিলের মধ্যে পানি দিয়া সিদ্ধ করিয়া, আর তুই এভাবে হাতের তালুতে ডইলা কয় ফল হইছ? কয় এই সিদ্ধি না, এটা খাইলে পিনিক ঠিক থাকে, এটা খাইলে বলে পিনিক ঠিক থাকে। সবজি। কষ্ট হইতেছে আপনাদের? কোনোদিন কোনো বয়াতিদের দ্বারা মুসলমান জান্নাত পাবে? যাত্রা পালার দ্বারা জান্নাত পাবে? এই যে নারায়ণগঞ্জের 2500 বিশনন্দী ফেরিঘাট আছে একটা, অনেকে জানেন। এই ফেরিঘাট পার হইয়া নবীনগর, বাঞ্ছারামপুর, ব্রাহ্মণবাড়িয়া যাইতে হয়, শর্ট রাস্তা আর কি। তো মাঝে মধ্যে কিছু বয়াতির লোকে দেওয়া হয়, রাত বিরাট দেওয়া হইলে ওরা ওই বাজারে সালাম দেয়, সালাম আলাইকুম। বাজারে সালাম বোঝেন তো, সালাম আলাইকুম। তা আমারে দিছে, আমি ওই যেমন কইছি আমি ওরম কইছি ওয়ালাইকুম। কথা কয় না ছাত্র, তোরা দি কথা কস না, ঠিক না? হ্যাঁ যেমনি কইছে সালাম আলাইকুম, তা আমি ওয়াজ। এবার বাইরে ডাক দিয়ে কয় হুজুর ওয়াজ আসিল কই? তা আমি কই হে দি কই। হ্যাঁ যেমন কইছে আমি সেভাবেই কইছি, ঠিক আছে না? এবার ওই যারা দোহারি আছে যোগানদাতা আর কি, ওরা আবার ওই মাইক্রোট্রেনে বাইরে ডাক দেখাও, ভালো আছে না আপনার ওয়াজ আঙ্গ বয়াতি শুনে তো, আপনার ওয়াজ খুব ভালো লাগে, কিন্তু অন্যান্য হুজুর গুলো আঙ্গ মিলে না। আমি কই কে রে? কয়েকটা কথা হুজুর বুঝায় না, বয়াতি গো বিরুদ্ধে কি লেগে যে হুজুররা কয়, হুজুর আমার বুঝে যেটা আমি জানি যেটা সত্য কথা। আমি কই কি কয়? কয় যে আলেমদের গান হুন, আলেমদের ওয়াজ হইন মানুষের দিল নরম হয়, আঙ্গ বয়াতি গো ফালা গান হইন তো অনেক মানুষ কান্দে, তো এইটা তো এক দিল নরম হয়। তা আমি কই কথা ঠিক হই কইছ, কথা শেষ হইছে? ক শেষ হইছে। আমি কই আলামি কথা কমো? হেরা মনে করছে না জানি কি পাম দিম। পরে আমি কই ঠিক হই কইছ, বাতি যা মুইটাও সিরামুড়ি ভিজান যায়।
আর টিউবওয়েলের পানি দিয়েও সিরামুড়ি ভিজান যায়। খালি পার্থক্য হইল হালাল আর হারাম। কথা কয় না রে? মানুষ পোশাক পরিধান করবে এটাই স্বাভাবিক, গরু উলঙ্গ থাকবে এটাই স্বাভাবিক। আরে বাবা রে, হ্যাঁ আবার কয় হ্যালো ভাই, যা কথা কগা। আমি ইচ্ছা করলে এখন মোনাজাত করে দিতে চাইলে কর্তৃপক্ষরা আমাকে আটকাইতে পারবে না, কিন্তু আমি করব না, কারণ আপনাদের যে অ্যাসোসিয়েট, যে কিউরিসিটি দেখতেছি, তাতে মনে হইতেছে যে অনেকের কাছে এখন রাত 9টা বাজে। কথা কয় না। এজন্য আমি আগেই বলছিলাম যে আমি 10 জন থাকলেও 10 জনকে নিয়ে আমি আলোচনা চালাবো, ঠিক আছে না ভাই? ইনশা না তাকবীর। এই বেটির গান শোনার লেগা, ওলি আল্লাহর শান শোনার লেগা আইলাম। ওরে ভাই রে ভাই, কালার কালা, ছোট মানুষ আসিলাম, কাছে গেছি গেছি দিয়ে এই বেটি উঠটা খেন্দুরি হাতে লইয়া, এই যে বক্কাটিং মার্কা চুল লইয়া প্রথমে মাইকের কাছে আইয়া ফড়প করে একটা টান দিল আর কি। কি বলি বলি শান, ওরে ঘুম দিয়া কাটাইলি সময় মানুষ, তুই কেমন ও মুসলমান। এটা যখন কইল না, তোর হাতে আর এক হাতে আবার একতারা। আমি দেখলাম যে একতারার মাঝখানে তারটা এইভাবে আঙ্গুল দিয়া টান দিল, কিন্তু মাইক দিয়ে আওয়াজ আইলো। তা আমি আমার ছাত্র গো ভাই গো জিগাইছি ভাই, এইটাই কি বলি আল্লাহ? একতারা। এই বেড়ি তখন কওয়া শুরু করে দিল, আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বড় পীর ঘামছিল কেন, যেই দিন যেই দিন গান গাইছিল খাজা সেই দিন। কইয়া জন ভাই খালি মানে আসরটা কাট করে নিল আর কি। তো আর মাজারে শালি মাজারে তো দেখবেন অটলা জটলা অভাব নাই, শুকনা খাওয়ার গুরু। তামগর দিকে চাই আবার মাঝে মাঝে টান দিয়া কয় খাবি রে, আমি আবার ডরে ঠেলে হেদিক ফিরে থাই। আমার বন্ধুগণ আমার বাইরে এর মধ্যেই দেখতেছি যে আরে বাবা রে বাবা, 10টা নোটের সিলাই কইরা মালা বানাইছে, মালা বানায় কেউ গলায় পরায় দিতেছে। আর ওই সময় যে বেবি ট্যাক্সি চলতো, বেবি ট্যাক্সি চিনেন? ওই যে হ্যান্ডেল এইভাবে টান দিয়ে যেভাবে স্টার্ট দিত, বটবট বটবট করে উঠতো না, রেডিও গাড়ি থামাইয়া দিই 10টা 20টা সমানে সিটাইতেছে। আমি কই সব বনাস উলি হইয়া গেছে গা মনে হয় রে, তা আমি আর বাদ থাকতাম কেরে। আমিও যুগে তালে দেওয়ার কথা 50 টাকার নোট, ওই যে সডা নোট আসিল না, লাল বড় নোটটা স্মৃতিসৌধের ছবি সহ, সেটাই একটা দেওয়ার কথা দিয়ে লাইছি তিনটা। এই হেই দিনে তিনে 150 টাকা ভাই, ভাই কোথাতে শরীর করছে।